হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই নিজের গাছের কাঁঠাল আজকে আমি নিজে পারবো। বহুদিন পরে গাছে উঠতেছি, তো হাত পা কাঁপতেছে, লুঙ্গির গোছ উঠে গেছে। তো আবার মানে বস্তা দিয়ে কাঁঠালগুলো ফাটতে হবে। অনেক মানে মিষ্টি কাঁঠাল, এগুলো অনেক মধুর। তো নিজে আজকে পারবো, নিজের গাছের কাঁঠাল নিজের আজকে পারবো। আমি, আমার বাবা, মা, ছোট বোন আর বাইক নিয়ে হলো ক্যামেরাম্যান, কথা বুঝছেন? তো এই আমাদের সবাই মিলে আমরা আজকে কাঁঠাল পাড়তেছি। তো আমার ছোট বোন আম্মা মই ধরে রাখছে, আব্বু উঠছে পিছন দিয়া। তো অনেকদিন পরে গাছে উঠতেছি, তো মানে ভয় লাগতেছে। তো আস্তে আস্তে করে উঠতেছে ওইটা। এখন মানে কাঁঠাল কাঁঠাল ছিঁড়বো মানে। তো কাঁঠাল একটা দুটা না, অনেকগুলো কাঁঠাল, অনেকগুলো অনেক নিচে পড়ে হয়ে গেছে পাইকা। তো আমার পিছন দিয়ে আমার বাবা উঠতেছে, মানে অনেকদিন পরে তো উঠছে, ভয় করে। তো আজকে এই কাঁঠাল কাটবো। তো এখন মানে এই পারতেছি, তো এখন বাবাকে দিয়ে দিব। পিছনে মানে আমার বাবা উঠছে, মানে দিয়ে দিলাম বাবার হাতে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্টে বলে দেবেন। এবং নিজে মানে বহুদিন পরে বহুদিন পরে গাছে উঠছে আর কি, হাত পা কাঁপতেছে। তো তো একটা একটা করে এরকম বারোটা পারানো হয়েছে মানে এগুলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মাথা কেন আর কিছু না।